হ্যালো, আগের দিন আমরা সাইন থিটা আর কস থিটার ফর্মুলাটা করলাম, আজকে আমি করব ট্যান থিটা কট থিটা। আগের ভিডিওটা যারা দেখোনি দেখে আসো। আর হচ্ছে আমার নাম হচ্ছে রাহুল রয়, আমার নাম হচ্ছে রাহুল রয়, ঠিক আছে। আজকে করব ট্যান ট্যান থিটা আর কট থিটা। একটা জিনিস ভালো করে ভাবো, ট্যান থিটা যে আছে সেটাকে আমরা কি লিখতে পারি কটের মাধ্যমে? ওয়ান বাই কট থিটা, মানে কট থিটাকে আমরা কি লিখতে পারি? One by tan theta. Tan যদি সিনিয়র দাদা হয়, সিনিয়র দাদা, এটা যদি সিনিয়র দাদা হয়, হুম দাদা, আর কট ভাই, ট্যান একে ফুল সাপোর্ট করে যে তুই তোর মতো থাক, তুই তোর মতো কর, এ এর মতো থাকবে, এর মতো করবে, ফর্মুলা তৈরি করবে। দাদা ভাইয়ের ওপর কোনো র্যাগিং করে না, ভাইও দাদার সাথে কোনো ই করে না। ভাই দাদাকে দেখে নতুন কিছু করার চেষ্টা করে, সেটাকে উল্টো করে করে, কিন্তু দাদার মতো হওয়ার চেষ্টা করে, ঠিক আছে, দাদার মতো হওয়ার চেষ্টা করে, সিম্পল কথা। এবার ট্যান থিটা আর কট থিটার মধ্যে খুবই ভালো সম্পর্ক, দা যেহেতু দাদা ভাই। এবার অঙ্ক ফর্মুলাতে চলে আসে, ওদের মধ্যে মানে কোনো র্যাগিং করে না, কেউ কারোর মধ্যে আসে না। এবার ট্যান এ প্লাস বিকে কী লিখতে পারি বলো? ট্যান এ, ট্যান এ কে খেলো, তারপরে বিকে খেলো, এইবার আসলো টুইস্ট। ফার্স্টে আসবে ওয়ান মাইনাস, এবার খাওয়া দুটো প্রোডাক্টকে গুণ করে দাও। যদি ওপরে প্লাস থাকে নিচে মাইনাস হয়। ওপরে প্লাস কী করে হয়? এইখানে প্লাস আছে বলে এখান থেকে আমি প্লাসটা নিলাম, তার জন্য এখানে প্লাস আছে বলে নিচে মাইনাস নিলাম। এবার এই দুটোকে গুণ করে দাও, হয়ে গেল সূত্র। এখানে ওয়ান মাইনাসটা দিতে হবে, এইটা মনে রাখার বিষয়, ছোট্ট জিনিস। ওয়ান, এ তো তুমিও বাচ্চা ছেলে ছিলে যখন তখন মনে রাখবে ওয়ান, আর মাইনাসটা তো কেমন করে আসলো সেটা বলে দিলাম। ওয়ান কী করে আসলো এটা তোমাকে মনে রাখতে হবে, আর মাইনাসটা কী করে আসলো, এটা প্লাস, এটা প্লাস আছে বলে এটা প্লাস আসলো, এটা প্লাস থেকে এটা মাইনাস আসলো, আর এই দুটোকে আমি গুণ করে দিলাম, বাইরে থেকে আর কিচ্ছু অ্যাড করিনি এটা বাদে, ঠিক আছে, মনে থাকলো। এবার কটে আসে, কট আমরা কি জানলাম, tan theta equal one by cot theta, মানে উল্টাতে হবে, একবার এরকম ধরো আছে এরকম করতে হবে, আবার এরকম করতে হবে, এরকম আছে এরকম করবো, এরকম করে উল্টাবো আবার, মানে এটা প্লাস আছে, তার মানে ওপরেরটা মাইনাসই হবে, আর কট দিয়ে সব কটা যাবে। তাহলে এখানে ফার্স্টে আসবে কট এ মাইনাস বি যেহেতু আছে, তাহলে cot A into cot B। এইখানে কেউ যদি বিটা এখানেটা লেখে, এটা এখানে লেখে, কোনো অসুবিধা নেই, কিন্তু মাইনাস যদি থাকে, যদি যেখানে মাইনাস থাকবে সেখানে সাবধান লিখতে হবে। এখানে মাইনাস বা ডিভাইড থাকলে ওয়ান আসবে, যেহেতু উল্টে গেল, হুম, তাহলে মাইনাসটা এখানে আসবে। বললাম এরকম করে উল্টাবে, আবার এরকম করে উল্টাবে, ঠিক আছে, দুইভাবে উল্টাবে। এইবার নিচে কী আসবে, প্লাস থাকলে তুমি এখানে কট এ প্লাস বিও দিতে পারো, কট বি প্লাস এ দিতে পারো। আমি এখানে cot B plus cot A দিলাম, প্লাস থাকলে অত ডিপ ভাবার কিছু নেই, হয়ে গেল। এবার tan A minus B, A minus B, tan A tan B one tan A tan B। সাইনটা এটা তুমি তো বুঝে গেলা কি কেন হয় এগুলো, তো এবার সাইনটা কী করে ডিপ বুঝবে, কারণ এখানে মাইনাস আছে, আগেই বললাম এখানে মাইনাস থাকলে এইখানে মাইনাস আসবে, এইখানে মাইনাস থাকলে এইখানে প্লাস আসবে। এখান থেকে এটা বুঝলাম, এইখান থেকে এটা বুঝলাম, হয়ে গেল। কটে কী করে আসবা, কট এ প্লাস বি উল্টা উল্টে দিতে পারো। তাহলে উল্টে যদি মানে এই ফরম্যাটটাই আমি ফার্স্টে লিখবো, cot A cot B one লিখলাম, কট বি কট এ, তার মানে এখানটা প্লাস চলে আসবে, এখানে মাইনাস চলে আসবে। হুম, বুঝলা? এ মাইনাস থাকলে যেহেতু তুমি ভালো করে দেখো এবার, আশা করি তুমি এই জিনিসটা বুঝতে পেরে গেছো, আর বোঝার দরকার নেই। এইরকম করে একটা মানে স্মার্ট ট্রিকভাবে মনে রাখবা, পুরোপুরি হুবহু মুখস্থ করলে মনে থাকবে না, অঙ্ক করার সময় অ্যাপ্লাই করার সময় এটা তোমার মনে পড়ে যাবে, তখন যদি কোনো কিছু ভুলও করো তাহলে তোমার মনে পড়ে যাবে।